Tafsir Mahfil CHP.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন প্রোগ্রাম আগামীকাল, কিন্তু আজকেই মানুষের ভরপুর হয়ে গেছে মাঠ। আপনারা দেখতে পাচ্ছেন মানুষ দলে দলে আসতেছে এবং দেখার জন্য চেষ্টা করতেছে যে আসলে কিভাবে মাঠ সাজানো হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখনই মনে হচ্ছে কয়েক হাজার মানুষ মাঠে জড়ো হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমরা এখন মাঠে ঢোকার চেষ্টা করতেছি, আপনারা দেখতেছেন যে বাঁশের নিচ দিয়ে আমরা যাচ্ছি।
সবুজ শ্যামলে পাললিক দেশে বিরান খরা
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে মানুষ লাইনে দাঁড়িয়ে আছে। সবাই মাঠের প্রস্তুতি পর্ব এক নজর দেখার জন্য এখানে এসেছে এবং স্বেচ্ছাসেবকরাও আজকে থেকে কঠোর নিরাপত্তায় দায়িত্ব পালন করতেছেন।
সবুজ শ্যামলে পাললিক দেশে বিরান খরা দূর ভাবনার শেষে নতুন করে উঠবে আবার জানি সম্ভাবনার দীপ্ত সুরুজ হেসে। আ হা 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 আ হা হা। আমরা হব ভোরের আলোর দ্যুতি, প্রাণে প্রাণে জাগার প্রতিশ্রুতি। আমরা হব ভোরের আলোর দ্যুতি, প্রাণে প্রাণে জাগার প্রতিশ্রুতি। দেশ গঠনে ব্রত নিয়ে আজি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
দীর্ঘ সময় পরে এত বড় একটা মাহফিলের আয়োজনে শরীক হতে পেরে আপনাকে কেমন লাগছে, আপনার কেমন লাগছে?
জি আলহামদুলিল্লাহ, আমাকে যেমন লাগছে আমি মনের অনুভূতি বলে প্রকাশ করার মতো না। আমাদের chapainawabganj তথা আমাদের রানীহাটি ইউনিয়ন অত্র অঞ্চলের জন্য আমাদের কাছে এটা অনেক আনন্দদায়ক। আমরা সবাই এলাকার লোকজন সবাই আমরা খুব খুশি এবং আনন্দ সহকারে আমরা এই মাহফিলকে উপভোগ করছি। সবাই উৎফুল্ল, আমরা সবাই খুশি ইনশাআল্লাহ।
শুক্রিয়া আল্লাহর। প্রিয় দর্শক, আমরা একজন ভাইয়ের কমেন্টস শুনলাম এবং আরেক ভাইয়ের আমরা কমেন্টস করার চেষ্টা করে দেখি ভাইয়ের অনুভূতিটা কেমন। আপনি যদি আপনার অনুভূতি বলতেন।
আলহামদুলিল্লাহ, এই অনুভূতি তো আসলে বলে প্রকাশ করার না।
খাবার খেতে বসে খাবার খেতে পারছি না, ঘুম হারিয়ে যাচ্ছে এবং একটা অন্যরকম এক আনন্দ কাজ করছে। আজকে পুরো এলাকায় যে একটা উৎসবের আমেজ, এটা যারা বিরোধী, আমাদের যারা চক্রান্ত করছে পিছন থেকে, তারা যদি এসে দেখে যেত, তারা যদি অন্তর দিয়ে বিষয়টা ধারণ করতো যে আসলে ব্যাপারটা কি, তাহলে হয়তো তারা হেদায়েতের একটা রাস্তা এই ওয়াজের আগেই এমনি চারিদিকের পরিবেশ দেখেই তারা পেয়ে যেত আর কি। তো আমি অত্যন্ত গর্ববোধ করছি যে বিভাগীয় পর্যায়ের এত বড় একটা আয়োজন আমাদের এখানে আমরা করতে পারছি, আল্লাহ তাআলা সুযোগ দিয়েছেন। এই জন্য অত্যন্ত মনের দিক দিয়ে আনন্দ এবং আল্লাহ তাআলা দরবারে শুকরিয়া।
আপনি কি আপনার কোনো অনুভূতি বলবেন কিনা?
আমার অনুভূতি বলতে আসলে খুব ভালো লাগছে। আমরা মানুষের সেবার জন্য এখানে আমরা স্বেচ্ছাসেবক হিসেবে আসতে পারছি, খুব আনন্দিত লাগছে আমাদের। অনেকদিন পরে এত বড় মাহফিল, আমার লাইফে সব থেকে এটা বড় মাহফিল। এর আগে আমি মাওলানা দেলোয়ার হোসেন সাঈদীর মাহফিল শুনেছি, তো উনি ওই হুজুরের পরে আজহারী সাহেবের মাহফিল অনেক বড়, অনেক ভালো লাগছে এখানে আমাদের।
আপনি কিছু বলবেন?
আসসালামু আলাইকুম। আমরা মাহফিল দেখে আমাদের খুব খুশি। এই মাহফিল আমার ভাগ্যে ছিল কি ছিল বলতে পারবো না, ভাগ্যে আমাদের হয়েছে, খুব খুশি হয়েছি। এই মাহফিল আর বলা যাবে না, এত সুন্দর, আমরা খুব খুশি। এরপর যে আমার রীতি।
শুকরিয়া আল্লাহর। মাহফিলে দায়িত্ব পালন করতে পেরে সবাই তার অনুভূতি ব্যক্ত করেছে এবং সবাই খুশি। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন মানুষ দাঁড়িয়ে আছে, তারা ভিতরে ঢোকার চেষ্টা করছে, কিন্তু দায়িত্বশীলরা তাদের দায়িত্ব খুবই সচেতনতার সহিত পালন করতেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে আগামীকাল মাহফিল কিন্তু এখন মনে হচ্ছে যেন কিছুক্ষণের মধ্যেই মাঠের কানায় কানায় পূর্ণ হয়ে যাবে। এই আপনারা দেখতে পাচ্ছেন যে মহিলারাও এসে প্যান্ডেলের সাইডে দাঁড়িয়ে আছে। প্রিয় দর্শক, আপনারা এই যে দেখতে পাচ্ছেন এটাই সব থেকে বড় মাঠ এবং এই ধরনের মোট 7টি মাঠ তৈরি করা হয়েছে আমরা যতটুকু জানতে পেরেছি, এবং 450 মাইক ব্যবহার করা হয়েছে, আরো মানে 40 পেয়ারের উপরে সাউন্ড ব্যবহার করা হয়েছে, আরো অনেক কিছু আছে, এলইডি আছে, আপনারা দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। হয়তোবা আজকে রাত্রে যেই ইসলামিক একটা জলসা এখানে হওয়ার কথা, সেই কারণে হয়তোবা জনমানুষের ভিড় আপনারা দেখতে পাচ্ছেন। তাছাড়া মিজানুর রহমান আজহারীর প্রোগ্রাম বলতে তো কথা, এই জন্য সবাই আগেই এসে দাঁড়িয়ে আছে। আমরা আপনাদেরকে আরো দেখানোর চেষ্টা করবো যে এই মাঠের এই পাশটায় দর্শকের ভিড় আপনারা দেখতে পাচ্ছেন।
আমরা হব ভোরের আলোর দ্যুতি, প্রাণে প্রাণে জাগার প্রতিশ্রুতি। আমরা হব ভোরের আলোর দ্যুতি, প্রাণে প্রাণে জাগার প্রতিশ্রুতি। দেশ গঠনের ব্রত নিয়ে আজি বিরামবিহীন চলবো গাজীর বেশে, এই যে আমার প্রাণের বাংলাদেশে। সবুজ শ্যামলে পাললিক দেশে, বিরান খরা দূর ভাবনার শেষে, নতুন করে উঠবে আবার জানি সম্ভাবনার দীপ্ত সুরুজ হেসে। সবুজ শ্যামলে পাললিক দেশে, বিরান খরা দূর ভাবনার শেষে, নতুন করে উঠবে আবার জানি সম্ভাবনার দীপ্ত সুরুজ হেসে। আ হা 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 আহা হা। আমরা হব গানের পাখি বুলবুলি, ভুলে যাব পথ হারানোর ভুলগুলি, ভুলবো ব্যথা বুকের সাথে বুক রাখি, গাঁথবো মালা আমরা হীরক ফুল তুলি।
পাড়ি দেবই অথৈ শোকের নদী।
দম্ব না তো পাল ছিঁড়ে যায় যদি, পাড়ি দেবই অথৈ শোকের নদী। দম্ব না তো পাল ছিঁড়ে যায় যদি, উজান স্রোতে টানবো রে গুণ হেয়। মুয়াজ্জিনের সুর যেখানে এসে উথাল পাথাল ঢেউয়ের সাথে মিশে।